আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অফিসে অফিসে অবস্থান করতেছি। অফিসে এলাকায় এখন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে ঢাকার বনানীতে। Heavy raining. এর সামনে দেখা যাচ্ছে লেক। এটাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় torrential rain, heavy raining. বৃষ্টি এই বছর সামার সিজনে ঢাকাতে বেশ স্বস্তিতে কাটানো গেছে। সেই রকম প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়েছে এবার ঢাকায়। খুব একটা গরমে তেমন একটা সাফারিং হয়নি যে অন্যান্য বছরে, বিশেষ করে গত বছর যে গরমের সময় যে সাফারিংটা হয়েছিল অসহ্য, টেম্পারেচার প্রায় ফোর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মতো উঠেছিল, কিন্তু এইবার সামারে তেমন কিছু হয়নি। সামার শুরুর প্রথম থেকেই ঢাকায় রেগুলার বৃষ্টিপাত হচ্ছে এবং ঢাকার নগরবাসী বেশ স্বস্তিতেই এবারকার সামারটা অতিবাহিত করতে পারছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর আল্লাহর কাছে হাজার শুকুর সেই নগরবাসীকে গরমের অসহ্য গরম থেকে পরিত্রাণ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে অসংখ্য বৃষ্টি। এটা বনা ঢাকার banani এলাকা। আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বেশ তীব্র বৃষ্টিপাত হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে যে আকাশে এখনো মেঘ ভাসমান। যে রাস্তা, আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি। হাদিসে এসেছে, আল্লাহ খুশি হলে বৃষ্টিপাত দেন। বৃষ্টি আসলে সব কিছুকে সতেজ করে তোলে, প্রকৃতির সব কিছুকে সতেজ করে তোলে, গাছপালা, বন জঙ্গল, প্রাণী, সব কিছুর জন্য এই বৃষ্টি স্বস্তিদায়ক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।